করা যায় বলে মনে করছেন?
বেআইনি নির্মাণের রাশ অলরেডি আমরা টেনে দিয়েছি। বেআইনি নির্মাণ যেখানে হবে, আমার যদি এসি, সেটা এখন তো সব রাস্তায় 15 দিন অন্তর অন্তর এসিদের ইয়ে করে দেওয়া হয়েছে, রোস্টার করে দেওয়া হয়েছে, এবং তাকে অ্যাপের মাধ্যমে সেই রাস্তা দিয়ে যাচ্ছে, যে নির্মাণ হয়েছে সেটা এই বা এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সেটা দেখে নেবে যে ডিজিটাল করে করা আছে। তারপরেও যদি হয় তাহলে সাথে সাথে জিপিএস লোকেশন আছে ওয়েবসাইটে, সব আপনিও দেখতে পাবেন। কিন্তু তারপরে যদি বেআইনি নির্মাণ হয়, ও এসি কে যদি ওটার মধ্যে না তুলে থাকে তাহলে তাকে শোকজ এবং চাকরিও যেতে পারে। Loans only after verifying CC and OC. এটা সুপ্রিম কোর্ট অর্ডারটা দিয়েছে, 17 ডিসেম্বর এই অর্ডারটা সুপ্রিম কোর্ট দিয়েছে।
এর ফলে কি
সুপ্রিম কোর্ট, আমি যে কথাটা আগে বলেছি সেটা আমি অত্যন্ত আনন্দিত যে সুপ্রিম কোর্ট সেটা মান্যতা দিয়ে তার অর্ডারে পাস করে দিয়েছে। সেইটা বলেছে যে during permission of building plan the applicant will give an undertaking stating that the possession will be given only after obtaining CC। তার মানে অকুপেশনাল সার্টিফিকেট পরে তাকে দেবে। যেটা যারা এতে রেজিস্টার্ড আমাদের রেরা, তাদের তো এটা ওরা আন্ডারটেকিং দেয়, কিন্তু এখানে সব বিল্ডিং প্ল্যানকেই বলেছে যারা বিল্ডিং প্ল্যান নেবে তারা এটা আন্ডারটেকিং দেবে যে সিসি না নিয়ে আমরা কোনোদিন কোনো এ দেবো না। Building plan applicant will give an undertaking stating the possession আমরা সিসি পাওয়ার পরেই দেবো। একটা CC will to be issued without delaying after an inspection by the department. আমরা এটা বলেছি 3 দিনের মধ্যে ইন্সপেকশন করে সিসিটা দিয়ে দাও। Any deviation is to be dealt as per law and CC will given until the deviation are rectified. যদি ডেভিয়েশন কিছু থাকে সেটা রেকটিফাই করে তবেই সিসি দেবে, কিন্তু 3 দিনের মধ্যে ইন্সপেকশন করে দিতে হবে সিসি অ্যাপ্লিকেশন আসে। All necessary service connection must be given after issuing of CC. এটা সুপ্রিম কোর্ট অর্ডার দিল। তার মানে সেখানে জল থেকে আমায় কেটে দিতে হবে, সেখানে যদি পাওয়ার লাইন থাকে সেটাও দিতে পারবে না। সিসি ছাড়া এখন সিএসসিও তার পাওয়ার লাইন দিতে পারবে না। টেম্পোরারি যেটা বাড়ি তৈরি করার সময় আমরা জলের লাইন দিই বা আমরা যেটা এ দিই, সিসি দেয় ওরা ইলেকট্রিক দেয়, ড্রেনেজ যেটা দিই আমরা টেম্পোরারি, যে মিস্ত্রিরা থাকে, সেটাকে আমাকে কেটে দিতে হবে। সিসি পাওয়ার পরে কিন্তু আমাদের আবার দিতে হবে, এটা সুপ্রিম কোর্ট অর্ডার দিয়ে দিয়েছে। No possession, no permission, license to conduct business trade must be given to any unauthorized building irrespective of when residential or commercial building.
Within 90 days, application appeal revision being filed by the developer owner regarding non-issuing of CC regulation to be unauthorized construction rectified to be diverted X-ray must be disposed of. মানে 90 দিনের মধ্যে এটাকে ডিসপোজ করতে হবে। যদি কোনো ডিভিয়েশন আসে, সেটা যদি আইনত হয়, তাহলে ওটাকে করে দিয়ে 90 দিনের মধ্যে আমাকে ডিসপোজ করতে হবে। যদি কোনো ডিভিয়েশন আসে, মানে আমার যে কোনো ফাইল 90 দিন এখানে সুপ্রিম কোর্ট বলছে, কিন্তু আমরা এখানে বলছি 15 দিন থেকে এক মাসের মধ্যে তুমি করে দাও। এবং কোনো বিজনেস আনঅথরাইজ বিল্ডিং এ কোনো বিজনেস করতে পারবে না, ট্রেড লাইসেন্সও দিতে পারবে না, সুপ্রিম কোর্ট বলেছে। Banks and financial institutes shall sanction loan only after verifying CC stroke OC মানে কি? আচ্ছা, দু তিনটা জিনিস আমার বলার আছে, ফার্স্টে বলে নি। একটা হচ্ছে যে আমাদের এর আগের বার হয়েছিল টালাতে, আমরা একদিনের জন্য, এক বেলার জন্য বন্ধ করেছিলাম জল, কিছু মেনটেনেন্সের কাজের জন্য। এবার আমরা গার্ডেন রিচে 18 তারিখ সন্ধেবেলা, 18 তারিখ সকাল 9টায় জল দেওয়া শেষ হয়ে গেলে দিয়ে 19 তারিখ সকাল 6টা অবধি, অর্থাৎ 18 তারিখ সন্ধেবেলাটা আমরা জল বন্ধ রাখবো। তার কারণ হচ্ছে যে আমাদের ওখানে কিছু কিছু জায়গায় মেনটেনেন্সের ওখানে আমরা করে নিচ্ছি এই সময়, শীতের সময় জলটা কম লাগে তো, সকাল থেকে সকাল, তাই তো 6টা শুরু হয়ে যাবে জল দেওয়া, 9টায় জল দিয়ে শেষ।
খালি একবেলা জল আসবে,
আমাদের হাওড়ায় কখন আছে জানি না, আমাদের এখানে 9টায় জল শেষ হয়ে যায়। তারপরে আবার আমরা সন্ধ্যেবেলা একবার জল ধরি, আবার সকালবেলা 6টায় পরে আমরা জল ধরি। বড় লোকের জায়গা,
একবেলা জল আসবে।
এইবার আমাদের যে এলাকাগুলো এই গার্ডেন রিচের জল সরবরাহ আন্ডারে রয়েছে, তার মধ্যে কালীঘাট, রানীকুঠি, গরফা, চেতলা, গলফগ্রিন, লয়লার মাঠ, লাইকার মাঠ, সরি লালকার মাঠ, Behala, Siriti, Daspara, Bansdroni, Gandhi Maidan, Senpalli, Prafulla park, Parnasree, Metiabruz, Shakuntala park boosting pumping station, Garden Reach pump boosting pumping station command এলাকা, অন্যান্য ক্যাপসুল বুস্টিং বা 10টার পর পরিশোধিত পানীয় জল উপলব্ধি হবে না।
দক্ষিণ কলকাতা প্রায় সমগ্র, এদিক দিয়ে যেটা টালার জল যতটা আসছে পিজি ভবানীপুর ছাড়া ওই পাশটা পুরোটাই আমাদের চেতলা দিয়ে শুরু হচ্ছে। গার্ডেন খিদিরপুরটা হচ্ছে না, খিদিরপুরের ওদিকটা দিয়ে যেটা ওয়াটগঞ্জ পাম্পিং স্টেশনের যে এরিয়া সেটা দিয়ে পাবে, কিন্তু আমাদের বজবজ থেকে আরম্ভ করে মহেশতলা আংশিক, যেহেতু ওদের নিজেদের এখন pumping station water treatment plant হয়ে গেছে। বোরো 10, বোরো 9, বোরো 12 আংশিক, বোরো 14 আংশিক, বোরো 7, বোরো 11, বোরো 12, বোরো 8 এইগুলো এবং কসবা, এই জায়গায় জলগুলো এক বেলার জন্য বন্ধ থাকবে, মানে সকালবেলা দিয়ে সন্ধ্যাবেলাটা বন্ধ থাকবে, পরের দিন সকাল থেকে আবার জল দেবে। আরেকটা যেটা
তারা যারা শিল্পীরা, তারা প্রথম দিক থেকে দেখা যাচ্ছে তারা বলছে আমরা নেমেছি বলে আমাদের কাজ পাচ্ছি না, আমরা কোনো শোতে কাজ পাচ্ছি না, সিনেমায় চান্স পাচ্ছি না, শুধুমাত্র আন্দোলনে নেমেছি। সেটা তাই?
আমার কর্পোরেশনে যদি কোনো ফাংশন হয় ডেকে নেবো, ঠিক আছে?
কাঁটাতার বেড়া সেগুলো নতুন করে অশান্তি। গ্রামবাসীরা নিজেরা কাঁটাতার বেড়া দেওয়ার চেষ্টা করলো, এবার এসে আটকালো। এরপর থেকে বা পুলিশের তরফ থেকে কোনো সতর্কতা
এটা খুব সিরিয়াস ইস্যু, এটা পলিটিক্যাল ইস্যু নয়, খুব সিরিয়াস সিরিয়াস ইস্যু, যে কাঁটাতার কিন্তু দেওয়া উচিত। যেভাবে আমাদের এখানে ল অ্যান্ড অর্ডার নষ্ট করার পরিকল্পনা চলছে, তাতে ইমিডিয়েটলি ফেন্সিং দেওয়া উচিত এবং সেটাতে সবার সহযোগিতা করা উচিত। এটা নিয়ে রাজনীতি করে বাংলায় আমার পায়ের তলায় মাটি নেই বলে এখানে দাঙ্গা করিয়ে দেবো, এখানে কমিউনাল টেনশন করব, ওখানে কাঁটাতার দিতে দেবো না, এখানে ওখান দিয়ে টেরোরিস্টগুলোকে এখানে পার করিয়ে দিয়ে এখানে দু একটা খুন খারাপি করে কমিউনাল টেনশন করব, এইটাতে দেশের ক্ষতি হয়ে যাবে। একটা ইলেকশন জেতাটা বড় কথা নয়। ভারতবর্ষ আগেও ছিল, আজও আছে, কালকেও থাকবে। আমার আজকে একটা ইলেকশন জিতলাম, আমি একটা ইলেকশন আজকে আমি আছি, কালকে আমি থাকবো না, কিন্তু আমার দেশটার ক্ষতি হয়ে যাবে। যে 75 বছর লেগেছে দুটো জাতিকে এক করে তাদের ভেতর দিয়ে যে বিদ্বেষ সেটাকে নষ্ট করতে, শুধু একটা দুটো ইলেকশন জেতার জন্য সেই বিদ্বেষটাকে তৈরি করে দিয়েছে অলরেডি বিজেপি। এবার আরো ডেঞ্জার হচ্ছে যে বাংলার পায়ের তলায় যেহেতু মাটি পাচ্ছে না, পরিকল্পিতভাবে বাংলাকে উত্তেজিত করা, বাংলার মধ্যে ডিভিশনাল পলিটিক্স ঢোকানো এবং ভাগ করা, এটা খুব ডেঞ্জারাস পলিটিক্স হচ্ছে। এটাতে শুধু বাংলার না, ভারতবর্ষের ক্ষতি হয়ে যাবে।
আজকে অভিযান এখনো চলছে এবং সে কবে শেষ হবে তারা বলতে পারছে না।
একটা ফোন এসেছিল আমার কাছে, বললো বিজেপির সদস্য হবেন তাহলে হোয়াটসঅ্যাপে চেক করুন। না, আমি বিজেপির বিরুদ্ধে লোক, তার ফোনটা ছেড়ে দিই।
উত্তরপ্রদেশে।